ভগবান দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বোচ্চ তাতে আমার কোনো দুঃখ নেই আমার আমার দুঃখ শুধু একটাই আজ আমি ভিখারিতে আমি ভিখারি দাদা করেন নামি জগতে সবাই জানে দানে কোনো প্রতিদান চাই আমার মান দাদা নামি জগতে সবাই জানে দানে কোনো প্রতিদান চাই না আমার। প্রতিদান প্রতিবাদ নাই নিরা হে প্রভু निरा আমি যে আমি যে কুধার্থ দাও না দাও না তো মুটু অন্নো আমি উদার ভরে করিব ভক্ষণ হে তুমি বসো আমি তোমার আহারের ব্যবস্থা করেছি স্বামী ওহে কে আছ কি হে দাও মরদু মতো অন্ন কে তুমি মাগো আমি যে হতভাগ্য ভিখারি মা নিশ্চয় বুঝবে এই ফুদার জ্বালা আসুন আসুন প্রিয় প্রদেবী আসুন গ্রহণ করুন মাগো আজ একাদশী তিথির ত্যাগে তোমার গিয়ে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে বলুন বিপদে কি খাবার আসা জাগে তবু মনে মাগো তুমি কথা দাও আমি যা খেতে যাইব তুমি আমাকে তাই খাওয়াবে বেশ বেশ আমরা কথা দিলাম বিপ্রদেবী আচ্ছা আপনি চা খেতে চাইবেন আমরা প্রাণ ভরে আপনাকে তাই খাওয়াবো বলুন বিপদে কি খাবার আসা জাগে তবু মনে নর মাংস বিপ্রদীপ না আপনি আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি আপনি বলুন না পাখির মাংস আমি আমি দিতে রাজি আছি কিন্তু কিন্তু নরমাংস নরমাংস আমি পাব কোথায় রাজা তোমার কি সন্তান আছে না বিপদীপ হে কি আমার উ আবার এক পাচ নহিমির মলি বিপ্পদে বামরাকে আওয়ার করে পারবো ইমেনা না বিপ্রদেব তোমারি কথা তুমি । আমি জানি, তোমরা কথাদের কথা রাখতে পারবে না। বেশ তবে আমি আসি না না বিপ্রদেব না। আমি আমি যে দাতা করন জানেতে সর্বোচ্চ হারিয়েছি। এই পদ্যাপধী আর বিলম্ব করো না। আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো এ আমার আদেশ একদিকে আমি যেমন মা অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য কথা তবে একটা কথা বলি রেখো স্বামী জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে আমাকে রাক্ষসী বলে অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী অন্তত তুমি এর সাক্ষী একবার এদিকে আয় তো বাবা মাথা আমাকে ডাকছে কেন কোকারে কেন ডেকেছে জানিস বাবা কেন মাথা আমাদের গৃহে না এক ভিক্ষুক এসেছিল বাবা সে যে তোর মাংস করিতে চায় ভক্ষ মাথা তুই দুঃখ করছি কেন মাথা এদেও এদেও যে তোমাদের ঘোড়া এদের যে কোনো কাজে লাগে

পদ্মাবতী সবে ভিক্ষুক যে ক্ষুধার আর বিলম্ব করো না পদ্মাবতী আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না আর বিলম্ব করো না পদ্মাবতী পদ্মাবতী আমার আশা হইবে না না দেখুন আমার চোখে অশ্রু নেই আমার বুকে কোন ব্যথা নেই

তোমার সন্তানের মস্তক কথায় যাও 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 পদ্মাবতী যাও ওই দিয়ে ব্যঞ্জন অন্য কিছু পথ যখন পড়বে মনে আমি দেখব না হে পদ্মাবতী তোমার দুটো চোখে ওই সুপারি তোমার বুকে বেলা দেখ না দেখো আমি যে বাবা আমার চোখে তো অসুবাড়ি নেই আমার বুকে তো কোনো ব্যথা নেই যাও কথা আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু বল কুকারে পলম এই পলমটাকে আর

যখন তারে পড়িবে মনে দেখবো আমি তারে দুনয়নে নয় সংকীর আহার গ্রহণ করুন মাগো আজ দ্বাদশের তিকের ত্যাগে আমি যে একা ভক্ষণ করবো না আমি কোন বালকের সাথে ভক্ষণ করতে চাই। কর্তাবতী! তো হলো কেন? কেন এতটুকু বাকি থাকে? দেখো না, দেখো আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা। কিন্তু আমি তো কারো নাম জানি না স্বামী। আমি কি বলে রাখি? এই ছেলেরা আয়ছো। এই না ছেলেরা। এই কি বলি? এই এই খাও। কণ্ঠস্বর শুনলাম এ তো এ তো আমার খোকার কণ্ঠস্বর মজা আমাকে ডাকছ কেন মাথা আমি তো খেলছিলাম মাথা তুই খেলছিলিস বাবা মাথা কিছু হয়নি বাবা যা এই চা খেলতে যা আমি আসছি মাথা আমি আসছি স্বামী গো কে ওই বিপদের বেশ আমাদের গিয়ে গিয়ে এসেছিল স্বামী চুপ করে আজ কেন বলো না বলো না আমাদের গিয়ে গিয়ে এসেছিল বলো না ঐ আই আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আমাকে দেখা দাও পূজদেব তুমি কোথায় পূজদেব আমি আমি তোকে দেখা পাচ্ছি না কেন তুমি কোথায় গেলে পূজদেব তুমি কোথায় বল না বিশ্বদেব পূজদেব তুমি কোথায় eki পিলি তুমি ধন্য হলে তুমি অগোভক্তাধিন ভগবান দানেতে ধন্য হলে তুমি গানেতে তুমি পেলে তুমি গানে

ভগবান গানে তে ধন্য হলে তুমি গানে তে পূর্ণ পেলে তুমি সৃষ্টি রং আমি আমি ভগবান হলে মোহন দাদা যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মোহন দাতা তাই তোমার কারণ আমি সন্তুষ্ট হয়েছি তোমার সব কিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম জগতে করে ভগবানিলে তবে সেবা নিশ্চয় বলে অন্য তব

পূর্ণ বেল তুমি সৃষ্টি রঙো রে আমি ওগো রাজা রানি গানেতে ধন্য পূর্ণ পেলে তুমি